আজ থাকছে আপনাদের জন্য কিছু ধাঁধা এবং কুইজ প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর যদি না জানা থাকে তাহলে জেনে নিন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো দইয়ের আবিষ্কার কোন দেশ করেছিল? উত্তর হবে দইয়ের আবিষ্কার করেছিল বুলগেরিয়া দেশ। এবার বলুন তো একটি ময়ূর রোজ তিনটে করে ডিম পারলে এক সপ্তাহে কটা ডিম হবে? উত্তর হবে একটাও হবে না। তার কারণ ময়ূর ডিম পাড়ে না, ডিম পাড়ে ময়ূরী। কোন দেশে কুড়ি হাজার টাকার নোট চলে? উত্তর হবে ইন্দোনেশিয়া দেশে কুড়ি হাজার টাকার নোট চলে। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। পৃথিবীতে এমন কয়টি গাছ বেঁচে আছে যাদের বয়স দু হাজার বছরেরও বেশি? উত্তর হবে চোদ্দটি গাছ। কখন চার আর চার মিলে আটের বেশি হয়? উত্তর হবে চার আর চার মিলে যখন চুয়াল্লিশ হয় তখন। আমাদের ঠিকঠাক বয়সে মৃত্যু হলে শরীর থেকে কোন জিনিসটা আগে চলে যায়? উত্তর হবে আমাদের দাঁত। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো কোন জিনিস চোখ বন্ধ করলে দেখা যায় কিন্তু তাকালে দেখা যায় না? উত্তর হবে স্বপ্ন। এবার বলুন তো আমরা কোন প্রাণীর বমি খাই? উত্তর হবে মৌমাছি। আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। এবার বলুন তো কোন জিনিস টানলে কমে?
উত্তর হবে বিড়ি এবং সিগারেট। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো, চারিদিক অন্ধকার দেখে দাদা এবং বৌদি লুঙ্গি এবং কাপড় তুলল, কেন তুলল? উত্তর হবে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি পড়বে, আর ওদিকে লুঙ্গি এবং কাপড় উঠোনে মেলা আছে, তাই তারা লুঙ্গি আর কাপড় তুলে ফেললো যাতে বৃষ্টিতে ভিজে না যায়। আর আপনারা কে কী ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।